করোনা টিকা দেওয়ার পর এখন নতুন আসছে টাইফয়েড টিকা বাচ্চাদের দেওয়ার জন্য। তো আপনারা প্রথমে এই ওয়েবসাইটে ঢুকবেন, তারপরে নিবন্ধন থেকে এইখানে ক্লিক দেওয়ার পরে এইখানে আপনাদের বাচ্চার জন্ম নিবন্ধন অনুযায়ী এইখানে জন্ম তারিখ, মাস ও সাল দিবেন। আর নিচের এই জন্ম নিবন্ধন নাম্বারে অবশ্যই জন্ম নিবন্ধন দিবেন। তারপর হচ্ছে নারী না পুরুষ সিলেক্ট করে এখানে যে ক্যাপচা কোড আছে ক্যাপচা কোডে ক্লিক দিবেন। ক্যাপচা কোড টাইপ করার পরে এইখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে একটু সময় নেবে নেটওয়ার্ক স্পিডের জন্য, তবে অফিস টাইমের পরে করলে আপনার এটা ভালো আসবে। পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম ঠিকানা চলে আসছে। এখানে আপনাদের ব্যবহার করে একটি অ্যাক্টিভ ফোন নাম্বার দিবেন, যেহেতু বাচ্চাদের ফোন নয়, এটা গার্জিয়ানের ফোন নাম্বার দিবেন। দেওয়ার পরে নিচে এখান থেকে আপনার সিলেক্ট করবেন বিভাগ। বিভাগের পরে এখানে সিটি কর্পোরেশন, যদি পৌরসভা হয় পৌরসভা দেবেন, না হলে জেলা। তারপরে এখান থেকে উপজেলা দিবেন। উপজেলা দেওয়ার পর নিচে আছে পৌরসভা, যদি পৌরসভার ভিতরে হয় পৌরসভা, আমার যেহেতু পৌরসভা না, নো পৌরসভা দিলাম। পরে এখান থেকে ইউনিয়ন দিবেন, তারপর হচ্ছে এখানে ওয়ার্ড নাম্বার দিবেন, আর এখানে গ্রামের নাম। সব ইংরাজিতে দেওয়ার ট্রাই করবেন, কারণ এখানে বাংলায় দিলে কিন্তু আসবে না। তো দেওয়ার পর এখানে সাবমিট করার পর এখানে ওটিপি যাবে চার সংখ্যার। ওটিপি দেওয়ার পর এটা সাবমিট হয়ে যাবে। তারপরে এখান থেকে দেখছেন টাইফয়েড ভ্যাকসিন, এটা ক্লিক দিবেন। তো টাইফয়েড যদি স্কুলে পড়ে তাহলে বাম পাশে, স্কুলে না পড়লে ডান পাশেরটা। তো স্কুলে পড়ে যেতে দিলাম। দেওয়ার পর এখানে স্কুলের ঠিকানা দিবেন, শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা। সেম সিস্টেমে এখানে আপনার বিভাগ, জেলা, থানা, পৌরসভা কিনা, পৌরসভার বাইরে হলে পৌরসভা, নো পৌরসভা দিবেন। আর এখানে ইউনিয়ন। আর এইখানে দেখতে পাচ্ছেন নিচ্ছে না একটা কোনো একটা কারণে, কেন্দ্র সিলেক্ট করতে বলছে। গ্রামের ক্ষেত্রে একটা সমস্যা, সেক্ষেত্রে ওয়ার্ড নাম্বারের পরিবর্তে আপনি এডুকেশনাল দিবেন, দেওয়ার পরে দেখতেন নেবে। পরে এখান থেকে আপনার যে ভ্যাকসিন কার্ড আছে এটা ডাউনলোড করে এটা প্রিন্ট করে নেবেন, নিয়ে স্কুলে জমা দিয়ে দেবেন।